আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রবিউল হোসেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম একটা কনস্ট্রাকশন কাজের মূল যে অংশ, সেটি হচ্ছে সিঁড়ি। সচরাচর এই সিঁড়ির মধ্যে আমাদের অনেক মিস্ত্রি ভাইরা ভুল করে থাকেন। আমাদের খেয়াল রাখতে হবে সিঁড়ি তৈরি করার সময় আমাদের ধাপ হচ্ছে যে এটা হচ্ছে ট্রেড, যেটার মধ্যে আমাদের পা রাখা হয়, আর এই যে ছোট জায়গাটা এটা হচ্ছে রাইজার। এটার মাপ থাকে আমাদের 10 ইঞ্চি, আর এটার মাপ থাকে আমাদের 6 ইঞ্চি। আর সবচেয়ে যে মূল অংশ এটা হচ্ছে যে আমাদের ওয়েস্লাব, এই যে এখান থেকে এই পর্যন্ত ওয়েস্লাবটা আমাদের ফলো রাখতে হবে। পুরো সিঁড়ির যে লোড এই ওয়েস্লাব ধরে রাখে। আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ওয়েস্লাবটা যেন একই মাপের হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ওয়েস্লাবের মাপ আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ডিজাইনে তো অবশ্যই দেওয়া থাকবে, কিন্তু 6 ইঞ্চির নিচে কোনো ওয়েস্লাব হয় না। ওয়েস্লাব 6 ইঞ্চির নিচে হলে আপনার আমাদের সিঁড়িটা ফেল করার সম্ভাবনা থাকে। ধন্যবাদ, আসসালাম।